আজ এই মাইকগুলো আর্ট করার জন্য চলে আসলাম নবীনগর বাঙ্গরা রব্বানী মাইক সার্ভিসের দোকানে। প্রিয় রব্বানী ভাই দুই তিন মাস আগেও একবার আমাকে ফোন দিয়েছিলেন, গতকালকেও ফোন দিয়ে বলতেছে ভাই আমার মাইকটি কবে অ্যাড করে দিবেন, অনেকদিন আগে তো একবার আপনাকে ফোন দিয়েছিলাম ভাই মাইকটি অ্যাড করে দিয়ে যান। বললাম ভাই আসলে আমি একটু মোটামুটি একটু চাপে আছি, ইনশাল্লাহ আপনার কইরা দেবো দু একদিনের ভিতরে। কয় না ভাই আঠাইশ তারিখ এনায়েতুল্লাহ আব্বাসী আসবে আকুবপুর, আপনি আমাকে সাতাশ তারিখের ভিতরে কাজটা করে দিতে হবে। তো মূলত আজকে কাজ ছিল দরখার কসবা, তো ওখানে না গিয়ে ভাইয়ের অনুরোধে এই চলে আসলাম নবীনগর বাঙ্গরা। তো এখানে ভাইয়ের মাইকগুলো আর্ট করার উদ্দেশ্যে। তো দরকারের বাইকে ফোন করে বললাম ভাই আপনারা রঙের কাজ শেষ করে নেন, আগামীকাল ইনশাল্লাহ আপনাদের কাজটা করে দেব। তো আসলে ভাইদের সাথে যে আন্তরিকতা ভালোবাসা তা বলবার নয়। এই রব্বানী ভাইয়ের বাইক আমি আরও তিনবার আর্ট করে দিয়ে গেছি, এ পর্যন্ত মনে হয় সত্তর পঁচাত্তরটা মাইক আর্ট করছি দুইবারে, তো এবার লিয়ে তিনবার। তো আজকে মাইক আর্ট করলাম প্রায় এগারো পিস। তো রব্বানী ভাই যথেষ্ট ভালো মানুষ, এদিকে কোনো জায়গায় কাজে আসলে ভাইয়ের লগে দেখা না করে যেতে পারি না। যদি কাজ করে চলে যাই, যাওয়ার পর ফেসবুক পুশ করার পর ভাই আমার ফোন করে দেয়, ভাই আপনি এদিকে আসলেন আমার লগে দেখা করে গেলেন না। আরে ভাই আপনারা দেখা করলে লস হয়, আপনি আমার তো অনেকটা খরচা করে এলেন। মানে মানুষের প্রতি যে আন্তরিকতা মেহমানদারি ভাইকে বলতে হয় না, উনি মন থেকে করে ফেলে। তো ভাই আসলেই আমাকে নিয়ে বড় ভালো হোটেলে যায়, গিয়ে সে হোটেলওয়ালাকে বলে ভাই আমাদেরকে কালো বোনা দেন, গরু মাংস কালো বোনা। তো কালো বোনা দিয়া যেই হোটেলে কালো বোনা থাকবো সেই হোটেলে নিয়ে আমাকে আপ্যায়ন করব। তারপর কাজের ফাঁকে ফাঁকে নাস্তা, চা, ঠান্ডা, বিস্কিট ইত্যাদি তো আছেই। তো ভাই আসলে খুব ভালো মনের মানুষ। অনেকে ভাবতে পারেন হাওয়া দিই, হাওয়া না, যেটা বাস্তবতা। একদিন দুদিন না, আজকে প্রায় ভাইয়ের সাথে দশ বছরের মতো চলাফেরা হয়ে গেছে। তো লোকটা এমনি সহজ সরল দেখতে, কিন্তু অনেক অমায়িক এবং আন্তরিক, যার প্রশংসা না করলেই নয়। তো আসলে ভাই আমার পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখা দেখতেছে, যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন উনি রব্বানী ভাই। তো প্রথম উনি মাইক আর্ট করেছিলেন আমার কাছ থেকে জাহাঙ্গীর সাউন্ড, তারা যৌথ ব্যবসা ছিল। বর্তমানে তারা পৃথক হয়ে গেছে, জাহাঙ্গীর আলাদা হয়ে গেছে, রব্বানী আলাদা হয়ে গেছে। তো ভাই স্পিকার এবং মাইক ভাড়া দেয় যে কোনো অনুষ্ঠানে। তো সাতাশ তারিখ প্রোগ্রাম কাজ করবে, আঠাশ তারিখ এনায়েতুল্লাহ আব্বাসী আকুবপুর আসবে, সেজন্য ভাই আমাকে অনেক চাপাচাপি করে নিয়ে আসছে, তো ভাই আসতেই হবে। তো মানুষের আন্তরিকতা ভালোবাসা আসলে একদিনে হয় না, ধীরে ধীরে হয়। তো অনলাইন জগৎরা যেমন মানুষের কাছে টানে আস্তে আস্তে দূরে ঠেলে দেয়। তো মানুষ মানুষের জন্য এটাই ভাই প্রমাণ করে সবসময়। তো ভাইয়ের প্রতি সত্যি আমি কৃতজ্ঞ এবং ভালোবাসা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।